প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ যে অধ্যায়টা আছে সে অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বরে যে অঙ্কগুলো ছিল সে অঙ্কগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের অনুশীলনের ২ নম্বরে যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো আমি সমাধান করব। তো অঙ্কগুলো সমাধান করার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা জানো একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো আমার এই কষ্টটা তখনই সফল হবে যখন তোমরা আমার এই ভিডিও থেকে কিছু শিখতে পারবে। তো তোমরা কি আসলে শিখতে পারলে কিনা সেটা আমি কিভাবে জানবো? তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে আসলে তোমরা এই ভিডিও থেকে কিছু শিখতে পারছো কিনা, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা অঙ্কতে চলে যাই। দেখো ২ নম্বরের মধ্যে আছে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। আমরা ১ নম্বরের মধ্যে আমরা করছিলাম হুবাহুব এটার উল্টা, মানে বিপরীত করছিলাম। ওই জায়গাতে আমাদের এভাবে প্রক্রিয়া চিহ্ন দেওয়া ছিল, আমরা এভাবে করছিলাম, এরকম বানাইছিলাম। তো এখন এই ২ নম্বরের প্রশ্নের মধ্যে এরকম দেওয়া আছে, কিন্তু সেটাকে আমরা প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে প্রকাশ করব। আর প্রক্রিয়া চিহ্ন কি সেটা তোমরা জানো, আমি ইতিপূর্বে প্রক্রিয়া চিহ্ন নিয়ে আমার গত পর্বগুলোতে আলোচনা করেছি। তারপর আমি এখন বলি, প্রক্রিয়া চিহ্ন হচ্ছে আমরা কিন্তু ক্লাস 5-এ পাটিগণিত ব্যবহার করেছিলাম। সে পাটিগণিতের মধ্যে বা তোমরা ক্লাস 6-এর মধ্যেও যে পাটিগণিত ব্যবহার করো, সে পাটিগণিতের মধ্যে আমরা কিন্তু জানি হচ্ছে এটা হচ্ছে যোগ, আর এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে ভাগ। কিন্তু এই বীজগাণিতিকের ক্ষেত্রে আমরা এটাকে বলবো হচ্ছে প্লাস, এটাকে বলবো হচ্ছে মাইনাস, এটাকে বলবো হচ্ছে ইনটু বা ডট, আর এটাকে বলবো হচ্ছে ডিভিশন। দেখো তারপরে আমরা কিন্তু এরকম পড়ছি একটা চিহ্ন, যেটাকে আমরা বৃহত্তম চিহ্ন বলি, আর বীজগণিতের ভাষায় এটাকে আমরা বলবো হচ্ছে গ্রেটার দেন। আরেকটা চিহ্ন হচ্ছে এরকম, যেটাকে আমরা ক্ষুদ্রতম চিহ্ন বলি, আর বীজগণিতের ভাষায় আমরা বলবো সেটাকে লেস দেন। এগুলোই হচ্ছে মূলত প্রক্রিয়া চিহ্ন। আর এই প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে কিন্তু আমরা ২ নম্বরের অঙ্কগুলা সমাধান করব। তো চলো দেখি ২ নম্বর অঙ্কের মধ্যে কি আছে। দেখো এখানে বলা হয়েছে এক্স এর ৫ গুণের সাথে ওয়াই এর ৪ গুণ যোগ। আমি কিন্তু তোমাদের সুবিধার্থে অঙ্কগুলো নিচে করে রেখেছি, তো আমি যেগুলো শর্ট অঙ্ক সেগুলো আমি করে দিচ্ছি তোমাদের এখানেই। দেখো বলছে এক্স এর ৫ গুণের সাথে, মানে বোঝা গেল এক্স এর সাথে ৫ গুণ করতে হবে, ওয়াই এর ৪ গুণ যোগ। তাহলে দেখো এক্স এর ৫ গুণ বলছে, তো আমরা 2 এক্স গুণ ৫ দিই, তাহলে দেখো তাহলে এক্স এর ৫ গুণ হলো। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 5 দ্বারা যদি আমরা এক্সকে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 5x।
ঠিক আছে। তারপরে বলছে কি দেখো ওয়াই এর 4 গুণ, তাহলে বলছে ওয়াই এর 4 গুণের সাথে যোগ, তো ঠিক আছে এবার আমরা ওয়াই এর 4 গুণ, তাহলে ওয়াই গুণ 4 দেই, ওয়াই গুণ 4, তোমরা আগে 4 দিতে পারো পরে ওয়াই দিতে পারো, এটা তোমার ইচ্ছা, যেহেতু গুণ অবস্থায় এটা তুমি যেভাবে দিতে পারো। তো আমরা ওয়াই দ্বারা দুই 4কে গুণ করি, তাহলে আমরা পাই হচ্ছে 4y, তাই না? আমরা 4y পাই। তাহলে আমাদেরকে বলা হয়েছে দেখো যে এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ, তাহলে আমরা কি করব, আমরা যোগ করতে বলছে আমাদেরকে, তো আমরা লিখবো হচ্ছে 5x যোগ 4y, ঠিক আছে। এটা এই জায়গাতে আমি স্পষ্ট তোমাদেরকে বোঝাতে পারতেছি না, আমি স্পষ্টভাবে লিখে দিই। তাহলে আমরা যেহেতু ওই কাজটা করছিলাম যে এক্সের সাথে 5 গুণ দিয়েছিলাম আর ওয়াইয়ের সাথে 4 গুণ দিয়েছিলাম, 4 গুণ দেওয়ার পর হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে 5x, তারপর দেখো এখানে যোগ বলছে, তাহলে যোগ বলছে, তাহলে আমরা এখানে দেবো যোগ 4y। এটাই হচ্ছে আমাদের মূলত 1 নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা 1 নম্বরের অঙ্কটা বুঝতে পেরেছো। এবার তোমাদের আমি 2 নম্বরের অঙ্কটা সমাধান করব। দেখো 2 নম্বরের মধ্যে কী আছে একটু খেয়াল করো। 2 নম্বরের মধ্যে বলা হয়েছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। দেখো এখানে একটি সংখ্যা কি সেটা আমি জানি না, অপর একটা সংখ্যা কি সেটাও আমি জানি না। তাহলে একটি সংখ্যার দ্বিগুণ, তাহলে একটা আমরা মনে করে নেব যে একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই। তো আমরা মনে করে নিলাম যে তোমরা লিখবা মনে করি, আমি নিচে তোমাদের জন্য করে রেখেছি, তো মনে করি তুমি এটা লিখবা মনে করি একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই, এরকম লিখে নিবা যে একটি সংখ্যা এক্স, হ্যাঁ একটি সংখ্যা মানে পুরোটা তোমরা লিখে নিবা এক্স এবং অপর সংখ্যা হচ্ছে ওয়াই। এটা তোমাদেরকে আমি নিচে দেখাই, যেহেতু এখানে লিখতে মেলা সময়ের দরকার। তো দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে 2 নম্বর অঙ্কটার দিকে একটু খেয়াল করো। 1 নম্বর অঙ্ক কিন্তু আমি উপরে সমাধান করে দিয়েছি, 1 নম্বর অঙ্কটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার দেখো আমরা যদি 2 নম্বর অঙ্ক দিকে খেয়াল করি, বলছে মনে করি একটি সংখ্যা হচ্ছে এক্স, তো এক্সের দ্বিগুণ মানে হচ্ছে 2x, ঠিক আছে। আমরা জানি কীভাবে আমরা গুণ করতে হয়, এক্সের দ্বিগুণ মানে হচ্ছে 2 গুণ এক্স বা এক্স গুণ 2, তোমরা যাই লেখো না কেন, এটাকে গুণ করলে আমরা 2x পাই। তাহলে 2x, দেখো এখানে 2x হয়েছে। তারপর অপর সংখ্যা, অপর সংখ্যা কি বলতো, অপর সংখ্যা আমরা ধরে নিচ্ছি ওয়াই, তোমরা চাইলে অন্য কিছু ধরতে পারো, তোমরা জেডও ধরতে পারো। তো দেখো এই জায়গাতে বলছে অপর সংখ্যার 3 গুণ, তাহলে 3 গুণ হলে কত বলো তো, তাহলে আমরা ওয়াইয়ের সাথে 3 গুণ করব, আর ওয়াইয়ের সাথে 3 গুণ করলে আমরা 3y পাবো, ওই হুবাহুব উপরেরটার মতোই, ঠিক আছে। তাইলে আমাদেরকে কি বলছে যে তারপরে হচ্ছে বিয়োগের কথা বলছে, তাহলে আমরা দেখতে পারি যে নির্ণয় বিয়োগফল হচ্ছে 2x minus 3y। আশা করি তোমরা 2 নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার দেখি আমরা 3 নম্বর অঙ্কটা কি আছে একটু খেয়াল করো। 3 নম্বর অঙ্কটার মধ্যে আমাদের আছে যে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা টাকা এখানে দেখো কমলা টাকা বলছে, এখানে কমলা এক্স টাকা হবে, ঠিক আছে, কমলা টাকা হবে না, কমলা এক্স টাকা হবে। তাহলে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা, প্রতি হালি কলা ওয়াই টাকা দরে এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে। স্বপ্না কত টাকা খরচ করলো? দেখো একটা জিনিস খেয়াল করবা তোমরা, এখানে বলছে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা দিয়ে কিনছে। আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে 12টি। তারপর বলছে কি দেখো প্রতি হালি কলা ওয়াই টাকা ধরে, আমরা জানি এক হালি সমান সমান 4টি। তো দেখো এই জায়গাতে সে এক হালি কমলা কিনছে, অতএব 12 টাকা, তোমার 12 টাকা, 12টা কমলার দাম কিন্তু এক্স টাকা, মানে এক ডজন কমলার দাম এক্স টাকা, অর্থাৎ 12টা কমলার দাম কিন্তু এক্স টাকা। তো এই কমলার থেকে সে কি করছে, সে কিন্তু এক ডজন কিনে নাই, সে এক হালি কিনছে। তারপর দেখো এখানে বলছে প্রতি হালি কলার দাম ওয়াই টাকা। তাহলে সে এই জায়গাতে দেখো কলা কিন্তু সে এক হালি কলার দাম ওয়াই টাকা, সে কিন্তু কলা কিনছে এক ডজন, ঠিক আছে। অতএব এই ক্ষেত্রে স্বপ্নার কত টাকা খরচ হলো এটাই হচ্ছে আমাদের বের করতে হবে। তো চলো দেখি নিচে আমি তোমাদের জন্য করে রেখেছি 3 নাম্বারটা, তো আমি এই 3 নাম্বারটা তোমাদের এখান থেকে সমাধান করে দিই। দেখো 3 নাম্বার আমি লিখছি যে দেওয়া আছে প্রতি ডজন কমলার দাম এক্স টাকা, যেহেতু আমরা ওই জায়গাতে লিখছি যে প্রতি ডজন কমলার দাম এক্স টাকা দেওয়া আছে, আর প্রতি হালি কলার দাম হচ্ছে ওয়াই টাকা দেওয়া আছে। এটা কিন্তু তোমরা প্রশ্ন থেকেও লিখতে পারো, তো এখানে আমি লিখে দিলাম। তারপর যদি আমরা নিচে যাই দেখো আমাদের উত্তরটা, তো আমরা জানি, এই কথাটা আমি এইমাত্র বলছি যে আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে 12টি, যেহেতু একটু খেয়াল করো এক ডজন সমান সমান হচ্ছে 12টি আর এক হালি সমান সমান হচ্ছে 4টি, ঠিক আছে। তাহলে সে দেখো সে কিন্তু ওই জায়গাতে কমলা কিনছে 4টা, তো এই জন্য আমরা যদি একটা কমলার দাম জানি তাহলে আমরা 4টার দাম বের করতে পারবো। যেহেতু সে কমলা 4টা কিনছে তাহলে 4টা কমলার দাম কিন্তু আমাদের বের করতে হবে, কারণ আমাদেরকে প্রশ্নতে বলা হয়েছে যে স্বপ্নার কত টাকা খরচ হলো। তাহলে 4টা কমলার দাম আর হচ্ছে এক ডজন কলার দাম একত্রে যোগ করে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে স্বপ্নার খরচ হলো। তো দেখো এখানে বলছি যে 12টি কমলার দাম কিন্তু এক্স টাকা, আমরা উদ্দীপকে দেখে এসেছি যে এক ডজন কমলার দাম এক্স টাকা, অতএব এক ডজন সমান সমান যেহেতু 12টি, অতএব 12টি কলার দাম হচ্ছে এক্স টাকা। যদি 12টি কলার দাম এক্স টাকা হয় অতএব একটি কলার দাম হচ্ছে এক্স বাই 12 টাকা, মানে তোমার 12, যেহেতু আমরা একটা কলার দাম বের করবো তাহলে একটা কলার দাম হচ্ছে এক্স বাই 12 টাকা। এবার সে কিন্তু এক হালি কিনছে, এক হালি সমান সমান 4টা আমরা উপরে দেখে আসছি, তাহলে এক হালি বা 4টি কলার দাম হচ্ছে 4 গুণ এক্স বাই 12 মানে 12। তো দেখো এবার যদি আমরা এখানে একটু কাটাকাটি করি, দেখো এই জায়গাতে, দেখো এই জায়গাতে যদি আমরা কাটি 12 যদি আমরা কাটি 3 দ্বারা, তাহলে 3 4 12। তারপরে দেখো এবার যে আমরা 4 4 যেহেতু আমরা 4 দ্বারা কাটছি তাহলে 3 4 12 আমরা পেলাম 3 4 1 4। তাহলে দেখো আমরা পাইলাম কত, যে ও নিচে পেলাম আমরা 3, উপরে পেলাম 4, তাহলে দেখো উপরে পেলাম আমরা 1, এই 1 দ্বারা যদি আমরা এক্সকে গুণ করি তাহলে কিন্তু আমরা এক্সই পাবো, আর নিচে 3 আছে 3 আমরা পাবো, অতএব এক্স বাই 3 টাকা। তাহলে সে কিন্তু 4টা কমলা কিনছে x/3 টাকা দিয়ে। এবার আমাদের বাইর করতে হবে সে এক ডজন কলা কত টাকা দিয়ে কিনছে। তো দেখো আমরা একটু নিচে চলে যাই, এক ডজন কলা সে কত দিয়ে কিনছে। এবার লিখছি আমরা, দেখো একটু খেয়াল করো, এখানে আমি লিখছি আবার, যেহেতু সে কলা কিনছে তো 4টি কলার দাম কিন্তু ওয়াই টাকা, আমরা উদ্দীপকে দেখে এসেছি। তাহলে 4টি কলার দাম ওয়াই টাকা, অর্থাৎ একটি কলার দাম কত হবে y/4 টাকা। এবার সে কিন্তু এক ডজন কলা কিনছিল, তো এক ডজন বা 12টি কলার দাম হচ্ছে কত, 12 গুণ y/4। তো এবার যদি খেয়াল করো এখানে যদি আমরা 4 দ্বারা কাটি, তো দেখো এখানে 4 একে 4, তারপরে দেখো 3 4 এবার, তাহলে আমরা পাই হচ্ছে 3। তো দেখো নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে 3 দ্বারা আমরা যদি এক্স ওয়াইকে গুণ করি, 3 গুণ ওয়াই যদি আমরা করি, 3 আর গুণ ওয়াই করলে আমরা পাবো হচ্ছে 3y, ঠিক আছে। এই জন্য আমরা লিখছি 3y টাকা। তো দেখো এবার আমাদেরকে বলছে স্বপ্নার মোট খরচ। তো আমরা যেহেতু দেখো ওই জায়গাতে কলার দাম পেয়েছিলাম, কমলার দাম পেয়েছিলাম, সে কিন্তু 4টা কমলা x/3 টাকা দিয়ে কিনছিল, আর সে এখানে আমরা কলা বাইর করলাম হচ্ছে সে 3y টাকার কলা কিনছে, এক ডজন কলা। তাহলে যেহেতু খরচ বলছে, তো আমরা জানি যখন তার মোট খরচটা আমরা বাইর করতে যাই তখন কিন্তু সেটা যোগ হয়, এজন্য আমরা লিখছি x/3 plus 3y টাকা। আশা করি তোমরা 3 নম্বরের অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমরা দেখব 4 নম্বরের মধ্যে কি দেওয়া আছে। একটু খেয়াল করবা, তোমরা না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু ভিডিওগুলো মেক করতে অনেক কষ্ট হয়, আর তখন কষ্টটা সুফল হিসাবে আমি পাবো যখন তোমরা আমার অঙ্কগুলো দেখে কিছু শিখতে পারো। দেখো এই জায়গাতে এবার আমরা 4 নম্বর অঙ্কটার মধ্যে যাই। 4 নম্বর অঙ্কটার মধ্যে কি আছে, এ থেকে বি দ্বারা, মানে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ। ব্যাপারটা বলছে কি, এ কে বি দ্বারা গুণ করতে বলছে। তা আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এ কে বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এ গুণ বি যদি আমরা দিই তাহলে আমরা পাই হচ্ছে এ বি, তাই না? তারপর বলছে কি দেখো যে গুণফলটা আমরা পাবো, বলছে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে, মানে আমরা যে এই যে এ বি পাইলাম এই গুণফলকে বলছে কি, আমি একটু কাটি, এখানে বোঝা যাচ্ছে না, আমি এই জায়গাতে আবার একটু দেখাই। তো প্রাপ্ত গুণফল আমরা পেলাম কত, প্রাপ্ত গুণফল আমরা পেয়েছি হচ্ছে কত বলো তো, এ বি পেয়েছিলাম, তাই না? তাকে কি বলছে দেখো যে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ, তাহলে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ, তাহলে আমরা কি করতে হবে, 7 গুণ দ্বারা ভাগ, তাহলে আমরা সি কে 7 দ্বারা গুণ করব, তাহলে সি আমরা সি গুণ 7 দিতে পারি বা 7 গুণ তোমরা সি দিতে পারো, তো আমরা পাবো হচ্ছে কত, 7c, কত পাবো 7c। তাহলে দেখো এটাকে আমাদেরকে ভাগ করতে বলছে, যে গুণফলটা আমরা পেয়েছি এই গুণফলের সাথে এই সি এর 7 গুণটা আমরা ভাগ করব। তাহলে আমরা লিখতে পারি এ বি ভাগ 7c, অথবা তোমরা লিখতে পারো এ বি বাই 7c, নিচেও লিখতে, এভাবেও লিখতে পারো। দেখো আমি নিচে এটা কিন্তু সমাধান তোমাদের জন্য সমাধান করে দিয়েছি, একটু খেয়াল করো।
একদম সহজ কিন্তু, তোমরা যদি একটু মনোযোগ দাও একেবারে সহজ। দেখো এই জায়গাতে আমি দেখো করে দিয়েছি, এখানে কি বলা হয়েছে যে দেওয়া আছে সংখ্যা তিনটি এ বি সি, যে দেখো এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত ফল পেয়েছিলাম আমরা এ বি, তারপর হচ্ছে সি এর 7 গুণ হচ্ছে 7c, তো এটাকে আমরা কি করতে পারি, নির্ণয় ভাগফল হচ্ছে এ বি ভাগ হচ্ছে তারপর 7c, বা এটাকে আমরা লিখতে পারি A B by 7c। আশা করি তোমরা 4 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা 5 নম্বর অঙ্কটা কী আছে সেটা একটু দেখি। দেখি 5 নম্বরে কী আছে। 5 নম্বর একদম সহজ অঙ্কগুলো, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে কিন্তু তোমরা অঙ্কগুলো পারবা। দেখো 5 নম্বর এখানে বলা হয়েছে যে 5 নম্বরে কি বলা হয়েছে, 5 নম্বরে বলা হয়েছে যে রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে। দেখো এখানে বলছে রবিন তার বোনের জন্য 5টা চকলেট কিনছে এবং প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করছে। দেখো সে মোট কতগুলো চকলেট ক্রয় করছে। এবার দেখো এখানে তার বোনের কথা বলছে, তাহলে একটা বোনের জন্য একটা বোন আমরা বুঝতেছি যে রবিন তার বোনের জন্য 5টি চকলেট কিনছে, কিন্তু দেখো এখানে বন্ধুদের প্রত্যেকের জন্য, এবার কতটা বন্ধু সেটা আমরা কিন্তু জানি না, বন্ধুদের প্রত্যেকের জন্য 3টা করে চকলেট কিনছে, যেহেতু আমরা জানি না তো আমরা ধরে নিতে হবে যে বন্ধুদের সংখ্যা হচ্ছে এক্স। তো দেখো আমি নিচে তোমাদের জন্য একটা সমাধান করে রেখেছি, আমরা 5 নম্বরে চলে যাই। দেখো একদম সহজ অঙ্কগুলো, দেখো আমি তোমাদের জন্য একেবারে সুন্দর করে সমাধান করেছি এজন্য যাতে করে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়েও কিন্তু অঙ্কগুলো নিয়ে করতে পারো। তো দেখো আমরা একটু দিকে খেয়াল করি 5 নম্বর অঙ্কটার দিকে। হ্যাঁ দেখো এই জায়গাতে কিন্তু 5 নম্বর অঙ্কটা আমার 6 নম্বরে চলে গেছে, আর 6 নম্বর অঙ্কটা আমার 5 নম্বরে উঠে গেছে। তো দেখো আমি 6 নম্বর অঙ্কটা তোমাদের এখানে একটু দেখাই। 6 মানে মূল বইয়ের 5 নম্বর অঙ্ক আর এখানে হচ্ছে 6 নম্বরের অঙ্ক তোমাদেরকে দেখাবো। দেখো 6 নম্বর অঙ্কের মধ্যে একটু দেখো এখানে দেওয়া আছে রবিন তার বোনের জন্য ক্রয় করছিল 5টি চকলেট, তাই না? আমরা উদ্দীপকে তাই দেখে এসেছি। তারপর বলছে দেখো তার বন্ধুদের প্রত্যেকের জন্য ক্রয় করেছে 3টি করে চকলেট, কিন্তু রবিনের বন্ধু কতজন সেটা আমরা জানি না, কিন্তু সে প্রত্যেকের জন্য 3টা করে চকলেট কিন্তু ক্রয় করছে। এজন্য আমরা লিখবো যে মনে করি রবিনের বন্ধু এক্স জন, যেহেতু আমরা জানি না কতজন বন্ধু, এজন্য আমরা লিখবো কি যে মনে করি রবিনের বন্ধু হচ্ছে এক্স জন। তো দেখো এবার যদি এক্স জন বন্ধু হয় তাহলে সে কিন্তু প্রতিটা বন্ধুর জন্য 3টা করে চকলেট কিনছে। তো বলো তো ওই এক্স কী হবে, 3-এর সাথে অবশ্যই গুণ হবে যেহেতু 3টা করে কিনছে, ঠিক আছে। তার জন্য আমরা লিখতে পারি অতএব রবিন তার বন্ধুর জন্য মোট ক্রয় করে 3 গুণ এক্স, তোমরা লিখতে পারো যে 3 গুণ এক্স সমান সমান 3x। আমি সরাসরি তোমাদের এখানে 3x লিখে দিয়েছি যে 3xটি চকলেট। তোমরা এই লাইনটাও কিন্তু উপরে লিখতে পারো যে রবিন তার বন্ধুদের জন্য মোট ক্রয় করে 3 গুণ এক্স সমান সমান 3x টাকা, 3xটি চকলেট। তারপর দেখো সে মোট ক্রয় করে, যেহেতু বোনের জন্য 5টা ক্রয় করছিল তাহলে 5 যোগ হচ্ছে বন্ধুদের জন্য ক্রয় করছিল 3x, অতএব সে মোট ক্রয় করে হচ্ছে 5 গুণ 3x টি চকলেট, যেহেতু মোট বলছে এই জন্য আমরা যোগ করলাম এখানে। তো ঠিক আছে, আশা করি তোমরা 5 নম্বর অঙ্কটা বুঝছো। তো এবার 6 নম্বর অঙ্কটা আমি একটু দেখি। 6 নম্বর অঙ্কটা আমি আর উপরে যাব না, আমি এখান থেকে সমাধান করে দিই। 6 নম্বর অঙ্কটা একটু দেখো। তোমরা দেখো 6 নম্বরে কী বলা হয়েছে যে দেওয়া আছে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবল গাম আছে, মানে তাহলে বোঝা গেল কি যে আমরা উপরে কিন্তু দুইটা প্যাকেট দেখছিলাম, চিত্রের মধ্যে দুইটা প্যাকেট দেখছিলাম, তো এখানে প্রতিটা প্যাকেটের মধ্যে এক সংখ্যক বাবল গাম আছে। তাহলে বোঝা গেল যে দুইটাতে কতটুকু থাকবে। তাহলে আমরা কিন্তু জানি যে যেহেতু দুইটা আছে তাহলে আমরা 2 গুণ এক্স দিব, এটাই স্বাভাবিক। যেহেতু দুইটা চিত্র, দেখো এই জায়গাতে আমি লিখে দিয়েছি যে চিত্রে প্যাকেট আছে দুইটি, তাহলে মোট বাবল গাম আছে 2 গুণ এক্স। যেহেতু আমরা একটাতে একটা মানে প্রতিটি প্যাকেট মানে একটা প্যাকেট, তবে একটা প্যাকেটে দুই এক সংখ্যক থাকে মানে এক্স পরিমাণ থাকে, তাহলে দুইটি চিত্রের মধ্যে আমরা দুইটা প্যাকেট দেখছি, তাহলে দুইটা প্যাকেটে কত হবে বলো তো? তাহলে 2 গুণ এক্স হবে। তাহলে আমরা কী লিখতে পারি? 2 গুণ এক্স লিখতে পারি। আর 2 গুণ এক্সকে আমরা ক্যালকুলেশন করলে 2x পাই। তো আমি সরাসরি 2x লিখে দিয়েছি, তোমরা চাইলে উপরের এই লাইনটাও প্রথমে লিখতে পারো, তারপর এটা লিখতে পারো। তারপর দেখো তবে নির্ণয় বাবলগাম আছে 2xt। আশা করি তোমরা এই 2 নম্বরের যে 6টা অঙ্ক আমি তোমাদের সমাধান করলাম, আশা করি তোমরা এই 6টা অঙ্ক বুঝতে পেরেছো খুব ভালোভাবে। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।